হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু একটা মিষ্টির রেসিপি কিন্তু চাইলে আপনারা রাখতে পারেন। তো আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে গুঁড়া দুধের মালাই চমচম মিষ্টি। আমার এই ফুল ভিডিওটা ফলো করে যদি আপনারা তৈরি করেন তাহলে আপনাদের মালাই চমচম মিষ্টিটাও ঠিক এইরকম হবে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। প্রথমেই হচ্ছে আমি মালাইটা তৈরি করে নেব। যেহেতু এটা মালাই চমচম মিষ্টি, সেক্ষেত্রে কিন্তু মালাইটা অবশ্যই প্রথমে তৈরি করে নিতে হবে। তো এখানে হচ্ছে টোটাল আমি এক লিটার দুধ নিয়ে নিচ্ছি, চার কাপ পরিমাণ। চার কাপ পরিমাণ দুধের মধ্যে এক লিটার দুধ হবে। আর এটা হচ্ছে ফুল ফ্যাট লিকুইড দুধ। আপনারা চাইলে লো ফ্যাট দিয়েও করতে পারেন। যদি ফুল ফ্যাট দিয়ে করেন তাহলে একটু বেশি টেস্ট হবে। তো এখন হচ্ছে আমি চুলাটা ধরিয়ে দিব। আর মিষ্টি তৈরির ক্ষেত্রে যে কমন প্রশ্নগুলো আমি পেয়ে থাকি আপনাদের কাছ থেকে, তো আমি সেসব কমন প্রশ্নের উত্তরগুলো কিন্তু মিষ্টিগুলো তৈরি করার সময় দিয়ে দিব। সচরাচর আপনারা যেগুলো আমাকে প্রশ্ন করে থাকেন সেগুলো। এখন হচ্ছে আমি এটাকে জাল করে প্রায় এক কাপের মতো করে নিব, চার কাপ পরিমাণ দুধকে। মানে হচ্ছে আমি বলি এক কেজি দুধকে আমি আড়াইশো গ্রাম করে নেব। আর চুলাটাকে মিডিয়ামে রেখেই কিন্তু জাল করতে হবে। খুব বেশি আঁচে রাখলে কিন্তু আবার নিচে লেগে যেতে পারে, যেহেতু এটা ফুল ফ্যাট লিকুইড দুধ। তো এটাকে হচ্ছে আমি মালাই তৈরি করে নিচ্ছি, টোটাল এক কাপ পরিমাণ করে নেব। দুধটাকে জাল করে ঠিক আমি এক কাপ পরিমাণ করে নিয়েছি। দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে। যখন এটা ঠান্ডা হবে তখন কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে ঘন একটা মালাই তৈরি হয়ে গেল। এই যে যখন এটা ঠান্ডা হবে তখন কিন্তু আরও অনেকটা ঘন হয়ে আসবে। আর আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু নিচে একটুও লাগেনি। আমি কিন্তু অনবরত নেড়ে চেড়েই কিন্তু এই মালাইটা তৈরি করেছি, চুলাটাকে মিডিয়ামে রেখে। সময়টা একটু বেশি লাগে, তারপরও মানে ধৈর্য সহকারে করলে খুবই ভালো হয়। এখন হচ্ছে আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। এখানে হচ্ছে প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ।
এটা হচ্ছে ফুল ক্রিম গুঁড়া দুধ। আপনারা চেষ্টা করবেন ফুল ক্রিম গুঁড়া দুধ দিয়ে কিন্তু তৈরি করতে, এতে করে মিষ্টিগুলো কিন্তু অনেক টেস্টি হবে। তো আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। আর আমাকে কিন্তু অনেক আপুরা বলে যে বেকিং সোডা দিতে পারবে কিনা, তো বেকিং সোডা দেওয়া যাবে না, এখানে কিন্তু বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। তারপরে দিচ্ছি ঠিক এক চা চামচের মতো ঘি। তো মিষ্টিগুলো তৈরির সাথে সাথে আমি আপনাদেরকে সকল প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিব, যেগুলো আমি সবসময় পেয়ে থাকি। তো ঘিটাকে হচ্ছে এখন আমি হালকা একটু মাখিয়ে নিচ্ছি দুধের সাথে। ঘিটাকে হচ্ছে হালকা একটু মাখিয়ে নিলাম দুধের সাথে। এখন আমি এর মধ্যে ডিম অ্যাড করব, ফেটানো ডিম। এখানে হচ্ছে আমি টোটাল ওয়ান থার্ড কাপের মতো ডিম অ্যাড করছি। এটা মেপে ব্যবহার করার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় কি ডিমের সাইজটা ছোট থাকে, আবার অনেক সময় দেখা যায় কি বড় থাকে, সেজন্য যদি মেপে দেন তাহলে একদম বরাবর হবে। এক কাপ পরিমাণ দুধের মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ ফেটানো ডিম, আর এটা একটু আটালো হবে, নরম ডো হবে। এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আরও একটা কমন প্রশ্ন হচ্ছে, অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করে ডিম দিলে ডিমের গন্ধ করবে কি না। কখনো ডিমের গন্ধ করবে না, যেহেতু এটা সেদ্ধই হয়ে যাবে তাহলে ডিমের গন্ধ আসবে না। এরপরে হচ্ছে আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে অনেক আপুরা বলে ডিমের পরিবর্তে দুধ দেওয়া যাবে কিনা, দুধ দিয়ে করা যাবে কিনা। দুধ দিয়ে করা যাবে যদি আপনি ডিম দিয়ে তৈরি করেন তাহলে যেটা হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হবে। যদি আপনি তরল দুধ দিয়ে তৈরি করেন সেটা হয়তো বা আশি কিংবা নব্বই পারসেন্ট মানে পারফেক্ট হতে পারে, এতটুকুই তফাৎ। তো ডিম দিয়ে করলে বেশি ভালো হয় মিষ্টিগুলো। তো আশা করছি সে কমন প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়ে গিয়েছেন। তো আরও যদি প্রশ্ন থেকে থাকে সেটা আমাকে করতে পারেন, তো আমি হয়তো বা আপনাদেরকে আনসারটা দিয়ে দিব তখনই। তো এটা হচ্ছে একদম আটালো আটালো হবে ডোটা, আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। আর অনেক সময় দেখা যায় কি ছানা তৈরি করা, মিষ্টি তৈরি করা কিন্তু একটু ঝামেলার হয়ে যায়, কিন্তু গুঁড়া দুধ দিয়ে কিন্তু আমরা সব মিষ্টি তৈরি করতে পারি, আর খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। এখন হচ্ছে আমি একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এটা। আর আমার কথার মধ্যে যদি কোনো প্রকারের ভুল হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা করে দিবেন, কারণ মানুষ মাত্রই ভুল। অনেক সময় ভয়েস দেওয়ার সময় কিন্তু ভুল হয়ে যায়, আবার দেখা যায় কি ভয়েসটা দেওয়ার পরে শোনা হয় না ব্যস্ততার কারণে, যার কারণে ভুলটা আমরা ধরতে পারি না। আপনাদের হয়তো বা এটা চোখে পড়ে, প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল হয়ে যায় আমার। তো এটা আমার মাখানো শেষ।
এখন হচ্ছে আমি এটাকে প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো এভাবে রেখে দিব রেস্টে, ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, এভাবে রেখে দিব। তখন দেখা যাবে কি আঠালো ভাবটা চলে যা আসবে, মানে চলে যাবে আঠালো ভাবটা। ছয় থেকে সাত মিনিটের মতো এভাবে রেখে দিচ্ছি। আমি এখানে কোনো ঢাকনা ব্যবহার করছি না, এমনি রেখে দিচ্ছি এটা। ছয় থেকে সাত মিনিট পর তো এখন হচ্ছে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। তো প্রথমেই হচ্ছে হাতের মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে নিচ্ছি। প্রথমে একবার মাখিয়ে নিলে হবে, পরবর্তীতে আর প্রয়োজন হবে না। তো আমি মিষ্টিগুলো একটু বড় বড়ই তৈরি করব, কারণ মালাই চমচম মিষ্টিগুলো কিন্তু একটু বড় বড় হয় আর লম্বা হয়। আপনারা চাইলে গোলও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রথমেই আমি ডো নিয়ে একটু গোল করে নিচ্ছি, এরপরে আবার হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি, এরপরে লম্বাটে করে নিব। আর এখন দেখুন এটা কিন্তু একটু আঠালো নেই, হাতের সাথেও কিন্তু লেগে আসছে না। প্রথমে একটু ভালোভাবে গোল করে নিতে হবে। এখন হচ্ছে আমি লম্বা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লম্বা করতে পারেন, কোনো সমস্যা নেই। আমারগুলো একটু বেশি লম্বা হয়ে গিয়েছে, আপনারা চাইলে আরও একটু ছোট রাখতে পারেন। মানে আমারগুলো যখন আমি তৈরি করেছি এরপরে কিন্তু এগুলো আরও বড় হয়ে গিয়েছে, কারণ এগুলো কিন্তু ফুলে একদম ডাবল হয়ে যায় সাইজে। আসলে আমি বুঝতে পারিনি যে এতটাই লম্বা হয়ে যাবে। তো আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। সেম পদ্ধতিতে আমি সবগুলো তৈরি করে নিব। এই যে আমার মিষ্টিগুলো কিন্তু একটু বেশি বড় হয়ে গিয়েছে, আপনারা আরও একটু ছোট ছোট করিয়েন আপনাদের পছন্দ অনুযায়ী। সবগুলো মিষ্টি হচ্ছে আমার তৈরি করা শেষ। টোটাল হচ্ছে আমার এখানে আটটা মিষ্টি হয়েছে, আর ছোট একটা মিষ্টি হয়েছে রসমালাইয়ের মতো। তো আপনারা যদি আরও একটু ছোট ছোট করে তৈরি করেন তাহলে আরও বেশি হতে পারে আপনাদের মিষ্টিগুলো। চাইলে আপনারা আরও মোটাও রাখতে পারেন। এখন হচ্ছে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। তো এর জন্য হচ্ছে আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। এখন আমি সেই প্যানের মধ্যে দিয়ে দিব টোটাল দুই কাপ পরিমাণ লিকুইড দুধ, ফুল ফ্যাট। দুই কাপ পরিমাণ দুধের মধ্যে হাফ লিটার হয়, হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ দিচ্ছি। এখন হচ্ছে আমি চুলাটা ধরিয়ে দিব।
আর মিষ্টি তৈরি করা কিন্তু খুবই সহজ, একটু ফলো করে যদি মানে ঠিকঠাকভাবে যদি সব কিছুই হয় তাহলে মিষ্টিগুলো কিন্তু অনেক সুন্দর হয়। তো এখন হচ্ছে আমি একটা বলক উঠিয়ে নেব দুধের মধ্যে। আমি কিন্তু এটা ঘন করব না, জাল করে জাস্ট একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। দুধের মধ্যে একটা বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনিটা আরও কম দিতে পারেন, কারণ হাফ কাপ পরিমাণ চিনি দিলে মিষ্টিটা কিন্তু যেভাবে হচ্ছে আমরা দোকান থেকে কিনে খাই সেরকমই মিষ্টি হবে দোকানের মতো। যদি আপনারা আরও কম খেতে চান তাহলে আরও একটু কম দিতে পারেন। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে গিয়েছে। তো দুধের মধ্যে এখন হচ্ছে আমি একে একে সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে দুধের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে চুলাটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সাত থেকে আট মিনিটের মতো। চুলাটা কিন্তু মিডিয়ামেই থাকবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সাত থেকে আট মিনিটের মতো। তো এরই ভিতরে যদি আপনাদের যদি একটু দুধটা যদি উপরে উঠে আসে কিংবা নেড়ে চেড়ে দিতে হয় তাহলে একটু এভাবে মানে হাঁড়িটা ঘুরিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। ঢাকনাটা কিন্তু ওঠানো যাবে না অত বেশি। আবার তার পরেও যদি দেখেন যে দুধটা একেবারে উঠে আসছে তাহলে হালকা একটু ফাঁকা করে দিবেন, তাহলে দেখবেন দুধটা আবার বসে যাবে। তো এভাবে আমি দু মিষ্টিটাকে জাল করছি ছয় থেকে সাত মিনিট, সাত থেকে আট মিনিটের মতো। আর মিষ্টিগুলো কিন্তু ফুল একদম ডাবল হয়ে যাবে। টোটাল আট মিনিট পর আমি হচ্ছে এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। আর যতটা দুধের মধ্যে ফুলেছে তার ততটুকু কিন্তু থাকবে না, তার চেয়ে একটু চুপসে যাবে। এটা কিন্তু ভয় পাওয়ার কোনোই কারণ নেই। একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, খুবই সাবধানে দিতে হবে কারণ মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি নরম, ভেঙে যেতে পারে। এখন হচ্ছে আমি এটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করব, যাতে করে দুধটা একটু মানে টেনে আসে। একটু ঘুরিয়ে দিলে হয়ে যাবে।
মিষ্টিগুলো কিন্তু একটু বেশি লম্বা হয়েছে, দেখতে কেমন যেন লাগছে। আপনারা আরও একটু লম্বা কম রাখবেন, তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। আমারগুলো একটু চিকন হয়েছে আর বেশি লম্বা হয়েছে। আপনারা একটু মোটা, তারপরে হচ্ছে একটু লম্বা কম রাখতে পারেন। তো আমি আরও দু তিন মিনিট জাল করার পরে এখন হচ্ছে আমি মালাইটা দিয়ে দিচ্ছি, যে মালাইটা হচ্ছে আমরা প্রথমেই করে রেখেছিলাম। আর মালাইটা কিন্তু শেষে দিতে হবে, প্রথমে কিন্তু দেওয়া যাবে না। প্রথমে যদি আপনারা মালাইটা দিয়ে দেন তাহলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। এখন হচ্ছে আমি মিষ্টিটাকে আরও দুই মিনিটের মতো জাল করব, চুলাটাকে মিডিয়ামে রেখে, টোটাল দুই মিনিট। এরপরে মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। আমি চুলাটাকে মিডিয়ামে করে দিচ্ছি, একটু হালকা নেড়ে চেড়ে দিতে হবে। আরও দুই মিনিট মিষ্টিগুলো জাল করার পরে এখন কিন্তু মালাই চমচম মিষ্টিগুলো কিন্তু একদম রেডি। এখন হচ্ছে আমি এটাকে একদম ঠান্ডা করে নিব সম্পূর্ণটা। চুলাটা বন্ধ করে দিচ্ছি, তারপরে ঢাকনা দিয়ে ডেকে একদম সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিচ্ছি। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। মালাই চমচম মিষ্টিগুলো যখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর সৌন্দর্যটা বৃদ্ধি পাওয়ার জন্য এখানে হচ্ছে আমি পেস্তা বাদাম কুচি দিয়েছি, যাতে করে দেখতে একটু ভালো লাগে। আমি খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।